নমস্কার বন্ধুরা, EDUCATION CULTURE YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগতম। সবেমাত্র তোমাদের কিন্তু যে ফার্স্ট সেমিস্টারের তোমাদের যাদের ব্যাকলগ বা সাপ্লি ছিল, তো সেই সমস্ত স্টুডেন্টদের এবং যাদের মনে হচ্ছিল যে তাদের প্রাপ্ত নাম্বারের ক্ষেত্রে কিছু পরিমাণ অসঙ্গতি আছে, তো তোমরা কিন্তু ফার্স্ট সেমিস্টারের যে রেজাল্ট, সেই রেজাল্টে রিভিউ প্রক্রিয়ায় অংশগ্রহণ করেছিলে এবং তোমাদের যে রেজাল্টের রিভিউ প্রক্রিয়া সেটা কিন্তু সমাপ্ত হয়েছে তোমাদের আট তারিখ। ওকে, আট তারিখ কিন্তু রাত্রি বারোটার মধ্যে তোমাদের রিভিউ প্রক্রিয়া কমপ্লিট হয়ে গিয়েছে। তো এইমাত্র তোমাদের রিভিউ প্রক্রিয়া জাস্ট কমপ্লিট হলো, কিন্তু এর মধ্যেই অনেক স্টুডেন্ট আমাকে প্রশ্ন করে বসছে যে দাদা, ভ্যারিফিকেশান বা রিভিউয়ের রেজাল্ট ফার্স্ট সেমিস্টারের কবে বেরোবে? তো আমি এর উত্তর তোমাদের বহুদিন আগেই একটা ভিডিওতে দিয়ে দিয়েছিলাম এবং সেখানে জানিয়েছিলাম যে এই মুহূর্তে এত দেরি করে যদি তোমাদের রিভিউ প্রক্রিয়া কন্ডাক্ট করানো হয়, সেক্ষেত্রে রিভিউ প্রক্রিয়ার যে রেজাল্ট সেটা কোনো মতেই তোমাদের এই যে এক্সাম হচ্ছে ইভেন সেমিস্টার এক্সামিনেশান, যেটা সেকেন্ড সেমিস্টারের ক্ষেত্রে শুরু হচ্ছে থার্টিয়েথ মে দু হাজার পঁচিশ থেকে, তো তার মধ্যে কিন্তু এই রেজাল্টটা দেওয়া কোনোভাবেই সম্ভবপর নয়। তোমাদের রেজাল্ট মোটামুটি তোমরা ধরে রাখো জুন মাসের এন্ডের দিকে কিন্তু বেরোতে পারে। মানে আমি কেন এরকম বলছি, কেন আমি এরকম এত দেরি করে কথাটা বলছি যে এত দেরিতে বেরোবে, তার কারণ তোমরা কিন্তু থার্ড এবং ফিফথ সেমিস্টারের ক্ষেত্রে হাড়ে হাড়ে টের পেয়ে গেছো যে কী পরিমাণ ডিলে কিন্তু হচ্ছে তোমাদের রিভিউ রেজাল্টের ক্ষেত্রে। এমনকি অন্যান্য ইউনিভার্সিটি এবং বোর্ড, যেমন ম্যাকাউটের ক্ষেত্রেও আমরা দেখেছি, মৌলানা আবুল কালাম আজাদ ইউনিভার্সিটি অফ টেকনোলজির ক্ষেত্রেও, সেক্ষেত্রেও তাদের কিন্তু প্রায় দেড় মাস মতো হয়ে যায় এবং তারপর গিয়ে তাদের রিভিউ রেজাল্ট পাবলিশ হয়। ফলে এক কথায় প্রত্যেকটা ইউনিভার্সিটি বা প্রত্যেকটা ডিপার্টমেন্ট তারা কিন্তু প্রত্যেকেই কিন্তু রেজাল্টে এবং রিভিউ রেজাল্টে ডিলে করছে। এটার পিছনে যদিও যুক্তিপূর্ণ কী কারণ আছে সেটা কিন্তু এখন অবধি জানা যাচ্ছে না। তবে এইটুকু তোমাদেরকে আমি ধরে রাখতে বললাম যে তোমাদের রিভিউ রেজাল্ট ফার্স্ট সেমিস্টারের যদি রিভিউ রেজাল্ট বড়, সেটা মোটামুটিভাবে তোমার বেরোবে ওই জুন মাসের শেষের দিকে, ঠিক আছে? তো এই ভিডিওতে আর কিছু ডিটেলস বলার নেই, এই ভিডিওটা এখানেই শেষ করছি। ধন্যবাদ।